এই নবান্নতে আওয়াজ তোলো আইএসএফ জিন্দাবাদ। এই 14 তলায় আওয়াজ তোলো আইএসএফ জিন্দাবাদ। এই আমাদের সংগ্রাম, এই সমাজ পরিবর্তনের সংগ্রাম, এই অধিকার ফিরিয়ে আনার সংগ্রাম, এই অধিকার ছিনিয়ে নেওয়ার সংগ্রাম।
হ্যাঁ, আচ্ছা, একটু আসতে ভাইজান এসছেন, তার বক্তব্য আমরা শুনবো। এই স্টেজের ডান দিকে যারা আছেন তাদেরকে বলছি একটু সামনে চলে।
মোদির গ্যারান্টি আর দিদির ওয়ারান্টি, সে আমরা বুঝতেই পারছি। দেখবেন একটা সময় ছিল 7 বছরের ওয়ারান্টি বা গ্যারান্টি বলে পাকা টাকা হ্যান ত্যান, জানেন তো, বাড়িতে থাকতো না। আমরা ওই অত বছরের গ্যারান্টি বলে আমরা কি নিতাম অনেক ক্ষেত্রে। কি দেখেছে 7 বছর পরে না দোকান খোলা ছিল, যে দোকান থেকে মালটা কিনেছিলাম 7 বছরের পরে বা 6 বছরের মাথায় খারাপ হলে গেলে কি হতো, দোকান থাকতো তো আর দোকান খুঁজে পেতাম না, বা নিয়ে গেলেও দোকানদার বলতেন আমার মাল নয়। ঠিক এই গ্যারান্টি ওয়ারান্টি হয়েছে। আপনাদের মনে আছে 2016 সালে ফ্রিডম 251 বলে একটা মোবাইলের বুকিং চলছিল? অনেকের মনে নাই। ফ্রিডম 251 নেটে সার্চ করুন, গুগলে সার্চ করুন। 2016 থেকে 2021 এর মধ্যে প্রায় 7 কোটি 35 লক্ষ বুক হয়েছিল। দামটা কত ছিল এবার মনে পড়ছে কি আপনাদের? অনেকদিন হয়ে গেছে না, 8 বছরের কথা মনে পড়ছে না, এটা গুগলে গেলে বুঝতে পারবেন। হ্যাঁ, বুক হয়েছিল তো, অনেকে বুক করেছিলেন তো। কই গ্যারান্টি এখন কোথায়? ভ্রষ্টাচার হবে না, না খাওঙ্গা না খানে দুঙ্গা, যিনি যে বলেছিলেন, এই 7 কোটি 35 লক্ষ মানুষের যে বুকিং করেছিল পিস, কত টাকা রিটার্ন পেয়েছে বা কতজন মোবাইল হাতে পেয়েছে? Is this guarantee? প্রশ্ন করবেন না। বলেছিল ক্ষমতায় নিয়ে আসলে ডলারকে ছুঁয়ে টাকা উড়ে ডলারের থেকে বেশি হয়ে যাবে, এই ধরনের কথা বলেছিল না? লেটেস্ট গুগলে গিয়ে সার্চ করে দেখুন, এশিয়াতে যে সমস্ত রাজ্য দেশগুলো আছে, টপ 10টা দেশের টাকার বা কারেন্সির যে গুণগত মান, তার থেকে নিচে আমরা চলে গিয়েছি। সম্ভবত 21-22-এ আছি, 23টা কান্ট্রির মধ্যে আমরা 21-22-এর দিকে আছি, সেটাও ফেল করেছে। বলেছিল নোটবন্দির কথা, নোটবন্দিতে যদি সাকসেস না আমরা হয়, চৌরাস্তায় উনি কি বলেছিলেন, কি নিয়ে নেবেন আপনারা বলুন না?
ভুলে গেছেন নাকি? চৌরাস্তায় বলেছিল নিয়ে টাঙিয়ে টেঙে। কিছু নোটবন্দির ফলে লাভ হয়েছে না লস হয়েছে? আপনাদের এলাকায় লেদের কাজ সব থেকে বেশি হয়তো ভাই, মানে এই এলাকাটাতে লেদের যারা কাজ করে তাদেরকে জিজ্ঞাসা করুন তো, এখন কাজ বেশি করতে হচ্ছে, কামাই কম হচ্ছে। যিনি বলেছিলেন, যার গ্যারান্টিকে আমরা আর ভরসা করতে পারছি না, আর ভরসাও করব না, যে ক্ষমতায় আসলে বিদেশে যে সমস্ত কালো টাকা আমাদের গিয়েছে ফিরিয়ে নিয়ে এসে 15 লক্ষ টাকা করে অ্যাকাউন্টে দেবে। 15 পয়সা তো আসেনি, উল্টে কি দেখেছি, আপনার আমার এই দেশ থেকে আপনার আমার পূর্বপুরুষের লড়াই, আত্মবলিদান, এই শ্রীরামপুরের বীর যোদ্ধা শহীদ গোপীনাথ সাহা, যিনি 20 বছর বয়স পার করেননি, 20-র আগেই দেশের জন্য জীবন দিয়েছেন, সেই শ্রীরামপুরের যিনি নাম সহ ওনার দেশের নামকে উজ্জ্বল করেছেন, ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে জীবনকে উৎসর্গ করেছিলেন, সেই শহীদ গোপীনাথ সাহারও কিন্তু আত্মমর্যাদা, আত্মত্যাগেরও সম্মানীরা দিল না। কি দেখলাম, এই দেশ থেকে ঋণ খেলাপির সংখ্যা বেড়ে গেল, এই 10 বছরে আরো কয়েক শো গুণ বেশি টাকা বিদেশে চলে গেল। তাহলে গ্যারান্টি আর থাকলো? আর যিনি ওয়ারান্টি দিচ্ছেন, একটা একটা করে বললে সারা রাত পার হয়ে যাবে। তিনি কি ধরনের ওয়ারান্টি দেন, তার ওয়ারান্টির কতটা যুক্তি আছে, তার আমি একটা উদাহরণ দেবো না দুটো দেবো, একটা দিলে হবে না। প্রথম কথা হচ্ছে 2021 সালে নির্বাচনের সময় তিনি বলেছিলেন নন্দীগ্রামে নাকি তার উপরে কেউ হামলা করেছিল, তার পায়ে নাকি চোট হয়েছিল, পায়ে প্লাস্টার করে সারা ভোটের সময় তিনি হুইল চেয়ারে ঘুরলেন, মানুষের সিম্প্যাথি নিলেন, ভোট মানুষ দিল। কি গণনা কেন্দ্রে চুরি হয়েছে আর নতুন করে বলবো না আমি, কিন্তু দিনের শেষে তাদের হাতে বেশি সার্টিফিকেট আছে, তারা সরকার গঠন করেছিল। আজকে 2.5 থেকে 3 বছর হতে চলেছে, কে তাকে ধাক্কাটা মারলো? আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি জেড প্লাসের ওপরে সিকিউরিটি নিয়ে ঘোরেন, কে তার উপরে হামলা চালিয়েছিল, কে তার প্রাণ কেড়ে নিতে চেয়েছিল, এখনো আমরা জানতে পারলাম না। তিনি আমাদেরকে নাকি আবার ওয়ারান্টি দিচ্ছেন, বা তার দল ওয়ারান্টি, তার ওয়ারান্টি বিশ্বাস করতে হবে। কদিন আগে দেখছিলাম 200 স্পিডে নাকি একটা গাড়ি এসে ধাঁই করে তাকে ধাক্কা মারতে চাইছিল, কপালে লেগে গিয়েছিল। আমার কারো অ্যাক্সিডেন্ট নিয়ে আমি খিল্লি করব না, কি তার নাকি ড্যাশবোর্ড গাড়ির খুলে কপাল লেগে ফেটে গিয়েছে। ভাই, আমাদের অত দামি গাড়ি না থাকলেও গাড়ি সম্পর্কে একটু আধটু আমাদের আইডিয়া আছে।
টয়োটার গাড়ি, সম্ভবত ওটা ফরচুনার ছিল, ওখানকার কোনো এমএলএর গাড়িতে উনি ছিলেন। ফরচুনার কোম্পানি কিন্তু এই ভিডিওটা যদি ইংলিশে ট্রান্সলেট করে বা তাদের লোকাল ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করে যদি তার এমডির কাছে পৌঁছে যায় বা সিইওর কাছে পৌঁছে যায়, তারা কিন্তু দেখে ভয় পেয়ে যাবে যে ডুপ্লিকেট ফরচুনার ওয়েস্ট বেঙ্গলে ঘুরছে নাকি। কারণ ফরচুনার গাড়ি মাঝে মধ্যে আমরা চেপেছি, সবসময় চাপিনি তো। ওর যত ওই রকম অ্যাক্সিডেন্ট হয়নি যে ফরচুনারের ড্যাশবোর্ড খুলে এসে কপালে লাগবে। ড্যাশবোর্ড খুলে আসার আগে ফরচুনার সব এই ধরনের হেভি ওয়েট গাড়িগুলো, যেগুলো বেশি দামি গাড়ি আছে, তার কি বেলুন, মানে পাতি ভাষায় বলছি বেলুন আসবে খুলে মাথাটা বেলুনে যে লাগবে। তাহলে ডুপ্লিকেট ফরচুনারে উনি চেপে ঘুরছিলেন। তাহলে উনি একজন রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে ডুপ্লিকেট ফরচুনারের চাপচের জবাব দিয়ে ওনাকে করতে হবে, আর অন্যথায় তিনি অসত্য কথা বলেছেন, সেটাও ছেড়ে দিলাম। কোন গাড়ি এসে তাকে ধাক্কা মারতে যাচ্ছিল সেই গাড়িকে অ্যারেস্ট করা দরকার ছিল তো ভাই, তার ড্রাইভারকে অ্যারেস্ট করা দরকার ছিল তো। আমার নামে মিথ্যা মামলা হয়েছিল, আমাকে থানায় ডেকেছিল, আমার ড্রাইভার নাকি কাকে ধাক্কা মেরে দিচ্ছিল, আমার কি দোষ ছিল ভাই? আমাকেও ডেকেছিল, আমিও গিয়েছিলাম। তাহলে মুখ্যমন্ত্রীর রাজ্যের যিনি অভিভাবিকা, তার গাড়ির সাথে যে করছে এরকম অন্যায়, তাকে তো অ্যারেস্ট করা দরকার ছিল, খুঁজে পেলাম না। তৃতীয়তে আসি, একটা না বললে নয়, কদিন আগে দেখলেন না কপাল ফেটে রক্ত বার হচ্ছিল, আমাকে ময়া লেগেছে, এইটা কিন্তু সত্যি কপাল ফাটা ছিল, বাকিগুলো অসত্য আমার কাছে, এটা কিন্তু সত্য। আসিলেন তিনি হসপিটালের বেডে, তার ছবি তুলে ফেসবুকে চলে গেল। কিন্তু আপনারা বলুন, আমরা পাড়াগাঁয়ের মানুষ, আমরা কম ওনাদের থেকে সত্যি সচেতন। আমাদের মাথা ফাটা হাত ফাত ফেটে গেলে বা সাপে কামড়ালে আমরা কি করি বলে আগে নাকি দড়ি বাঁধো, কিন্তু এটা দড়ি বাঁধাটা নয়, 100 মিনিটের মধ্যে সাপের যে সাপ কামড়েছে অ্যান্টিভেনাম দিলে হয়ে যাবে, দড়ি বাঁধলে কোনো কাজ হয় না সেই অর্থে। কিন্তু আমাদের প্রচলিত কথা, দেখ এটা বলছি না, কারো হাত কেটে গেলে, কারো মাথা ফেটে গেলে আমরা কি করি, টানা ন্যাকড়া কাপড় যা পাই একটু জড়িয়ে দিয়ে তারপরে ডাক্তারখানায় নিয়ে যাই তো হসপিটালে। তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি Z+ নিয়ে ঘোরেন, তার মাথা ফেটে গেল, Z+-এর সাথে মনে রাখবেন, আপনাদের জানিয়ে রাখি, এই যে কথাগুলো বলে যাচ্ছি, নিশ্চিত আগামী দিনে কল্যাণবাবু বড়গেছিয়াতে প্রোগ্রাম করবে, তার কাজ হবে আমার কথাগুলোকে একটা একটা কাটা, তারপরে লোকের কাছ থেকে ভোট চাওয়া। উনি যে সত্যি কথা বলতে জানেন, যে কথাগুলো বলছেন উনি যুক্তি দিয়ে কেটে যাবেন। Z+ security থাকলে তার সাথে ডাক্তার থাকবেই থাকবে। আমার Z+ নয়, আমার যে ক্যাটাগরি, আমার কি রোগ হ্যান ত্যান, আমার যিনি পিএসও আছে সব জানে। কারণ কি তৎক্ষণিক যদি আমার কিছু হয়ে যায়, যদি আপনাদের দোয়া আশীর্বাদে আমার ওইসব কিছু নাই, তাহলে কি ওষুধটা তো এনাদেরকে দিতে হবে না, কিছু নিয়মিত ওষুধ খাই বা কোনো নেশা আছে না আছে টোটালটা জানাতে হবে পিএসওকে। যিনি Z+ নিয়ে ঘোরেন তাকে ডাক্তার সবসময় তার কাছে থাকবে একটা করে। দেখবেন মমতা ব্যানার্জি যখন কোনো ট্যুরে যায়, দেখবেন একটা অ্যাম্বুলেন্স থাকে, এটা নিয়ম Z+-এর।
তো মমতা ব্যানার্জির এক ভাইপোর তো অভাব নেই উনার, আরও বেশি ভাইপো হোক, আমরা উনার ভাইপো হতে পারলাম না, তো মানুষ ভাইপো হতে পারলাম না। আমাদেরকেও কবে উনি ভাইপো বলে গ্রহণ করবে সেটাই দেখার বিষয়। উনার এক ভাইপোর বিয়ে ছিল কোথায়? পাহাড়ে। আপনারা দেখেছেন সমালোচনা হয়েছিল, প্রায় 130টা নাকি ডক্টর নিয়ে গিয়েছিল, শিশু ডাক্তার থেকে শুরু করে বড়দের ডাক্তার পর্যন্ত, আরও অনেক রোগের ডাক্তার হয়তো নিয়ে গিয়েছিল, যাকে ওই প্রসঙ্গে আমি যাচ্ছি না। তো ডাক্তার মাস্ট। তাহলে দিদিমণি যখন আমাদের রাজ্যের মাননীয়া, তিনি যখন, এটা শুনতে কারো অসুবিধা লাগছে ভাই? আরে কাদের অসুবিধা লাগছে না হাত তুলুন তো, কারো অসুবিধা লাগছে না তো? ঠিক আছে, তাহলে একটু শুনে রাখুন, কাজ দেবে আপনাদের। ওই শুধু রাতের অন্ধকারে বলবে কাগে কান নিয়ে চলে যাচ্ছে, কাকের দিকে তাকালে হবে না, কানের দিকে একটু তাকাতে হবে। তো Z+ doctor থাকে, তাহলে উনি একে, আর ডক্টর যখন তাকে ফার্স্ট এড তো ওখানেই হয়ে যেত, আবার SSKM নিয়ে যে বেডে শুয়ে ছবি তুলে তারপরে ট্রিটমেন্ট করার প্রয়োজন ছিল, এটা অন্যায় হয়েছে। আমি এগুলো ছেড়ে দিলাম। এবার বলুন আপনারা, ওয়ারেন্টির কথা বলছে, তিনি তার পরিবারের কাছ থেকে সুরক্ষিত তো? যখন বলেছিল 200 স্পিডের গাড়ি নিয়ে এসছে, অনেক কথা বলেছিলেন, যখন নন্দীগ্রাম নিয়ে অনেক কথা বললেন, কিন্তু বাড়ির মধ্যে কি ঘটনা ঘটলো সে কথা আজও পর্যন্ত বলছে না। এই ওয়ারেন্টি তো অভিষেকবাবু দিচ্ছেন ওনার পিসির হয়ে, ওই ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে আজ চলবে না, বাস্তবের ফিল্ডে থাকতে হবে, দায়িত্ব নিতে হবে অভিষেকবাবুকে, দায়িত্ব নিতে হবে মমতা ব্যানার্জিকে। কিসের দায়িত্ব? যে 42টা যে প্রার্থী দিয়েছে না মমতা ব্যানার্জির দলের পক্ষ থেকে, ইডি সিবিআই অনেকজনকে একবার করে মিস কল দিয়ে রেখেছে। কিছু আছে মনে গেরুয়া, বাইরে কি সবুজ। তবে একটা কথা বলি, গেরুয়া পোশাক নিয়ে আপনারা যারা আছেন কোনো প্রশ্ন নয়। জানেন আপনারা গেরুয়া পোশাক কাকে দেখে দেখতে হবে? যদি গেরুয়া পোশাক নিয়ে আপনি বিশ্লেষণ করতে চান, গেরুয়া পোশাক নিয়ে যদি সমালোচনা করবেন বা আলোচনা করতে চান, তাহলে স্বামীজি অর্থাৎ স্বামী বিবেকানন্দজির গেরুয়া নিয়ে আলোচনা করুন। এই কালকা যোগী যারা গেরুয়া পরে মানুষের মধ্যে বিভেদের কথা বলছে, এদের গেরুয়া নিয়ে ব্যাখ্যা করবেন না। হ্যাঁ, বিজেপির গেরুয়া নিয়ে সমালোচনা করতে পারেন, কিন্তু স্বামীজির গেরুয়া, প্রকৃত গেরুয়াকে নিয়ে কোনোদিন আলোচনা করবেন মানে সমালোচনা করবেন না। কারণ গেরুয়া পোশাক হচ্ছেন ত্যাগের প্রতীক, আর এরা গেরুয়াকে চাপিয়ে ভোগ করার প্রতীক করে দিচ্ছে। এদের গেরুয়া কেড়ে নিতে হবে, বিজেপির কাছ থেকে গেরুয়া কেড়ে নিতে হবে। স্বামীজির গেরুয়াকে যারা অপমান করছে, সেই বিজেপির কাছ থেকে আমরা গেরুয়া আগামী দিনে কাড়বো, এটা আমাদের শপথ নিতে হবে।
এদের মনের মধ্যে গেরুয়া ভরে রেখেছে, বিজেপির গেরুয়া। কারণ কৃষ্ণ কল্যাণী বিজেপি থেকে এসেছে, এখন তৃণমূলের কেন সিট দেবে না বলে বিজেপি হয়তো। মুকুটমণি অধিকারী বিজেপির এমএলএ, এখন তৃণমূলের এমপি ক্যান্ডিডেট হয়েছে। ওকে আপনি আমি ভোট দিয়ে জেতালে ও কালকে বিজেপিতে যাবে না, গ্যারান্টি নিতে পারবেন? কেউ বলতে পারবে? এই ধরনের অনেক কটা আছে। আর কিছু আছে কি মিস কল মেরে রেখেছে, একবার ED CBI IT miss call মেরে রেখে দিয়েছে, সে এখন তৃণমূলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন, জিতিয়ে দিলেন, তাকে যদি আবার ইডি সিবিআই ডাকে সবাং করতে চলে আসবে, কেন? অ্যারেস্ট হয়ে যাওয়ার ভয়ে। তো মমতা ব্যানার্জি কি গ্যারান্টি নিতে পারবেন যে আমার দলের 42 জন যারা কন্টেস্ট করছে জিতে বিজেপিতে যাবে না? নিতে পারবে? বা যদি যাই তাকে সঙ্গে সঙ্গে আমরা সাসপেন্ড করব, ওখানে নতুন করে ভোটের জন্য অ্যাপ্লাই করব, এটা নিতে পারবে? আপনাদের মনে হয় নিতে পারবে? যে আমি এখান থেকে বলে যাচ্ছি, এখানে আমি বলছি এই মাটি হয়তো করতে পারে তৃণমূলের বন্ধুরা, এখানে তৃণমূলের বন্ধুরা এসে আমার জবাবটা আগে দেবে, তারপরে ভোটের কথা বলবে। যদি মমতা ব্যানার্জি 10 টাকা 50 টাকা 100 টাকার স্ট্যাম্প পেপারে লিখে দেয় যে 42টা প্রার্থী যে কন্টেস্ট করছে তৃণমূলের, একটাও তৃণমূল ছেড়ে বিজেপিতে যাবে না, Naushad Siddiqui 17টা প্রার্থী দিচ্ছে, সবকটা প্রার্থী তুলে নেবে। তবে আমার একটা শর্ত আছে, যদি একটাও চলে যায় বিজেপিতে, মানে যদি কেউ যায়, তাহলে দায়ভারটা মমতা ব্যানার্জি নিয়ে এই সরকারটাকে তিনি কি করবেন, নতুন করে ভোট করার জন্য কনসার্ন ডিপার্টমেন্টকে চিঠি দিয়ে, অর্থাৎ এই সরকারকে তিনি গণতান্ত্রিক প্রক্রিয়াতে ভেঙে দেবেন, নতুন করে ভোটের ডাক দেবেন। এটা শর্ত আমার একটা। মনে হয় মমতা ব্যানার্জি লিখে দেবে। ডক্টর বলছেন, পারিবারিক বিষয় আমি বলতে চাই না, কিন্তু প্রসঙ্গক্রমে এসে যাচ্ছে। ডক্টর বলেছিল যে পেছন দিক থেকে নাকি কে ধাক্কা মেরে ওনাকে ফেলে দিয়েছেন, উনি ওনার পরিবারের কাছে সুরক্ষিত। এই আমার প্রিয়, আমার কত অবধি যাই, গেট পর্যন্ত যাই, যদি আমার বাড়ির মধ্যেও যাই, এই যেখানে আমি কথা বলছি, কেউ পারবে এসে আমাকে ধাক্কা মারতে? মনে হচ্ছে ছেড়ে দেবে? প্র্যাকটিস এক সেকেন্ডে দুটো করে গুলি বার করা, এরা প্র্যাকটিস এক সেকেন্ডে যেটা আছে গুলি দুটো করে ছুটবে। এই ধরনের একটা প্রিমিয়ার যেটা প্র্যাকটিসের কথা, এইটা আছে তো এরকম থাকে, এইটা আসবে এক সেকেন্ড, এখানে দুটো করে গুলি মারতে হবে। তো এইটা পাস করে এখানে এসে আছে, মনে হয় ধাক্কা দিলে পার পেয়ে যাবে। ও ধাক্কা দিলে যদি পার পেয়েও তারপরে গুলিটা কিন্তু লাগবেই, যেখানে চাইবে সেখানে মারবে। আগে AK-47 নিয়ে ঘুরতো, এখন AK-47 নেয় না, M5 দিয়েছে। কারণ আমি জিজ্ঞাসা করলাম, ও নেটে সার্চ ফার্চ করে দেখলাম যে M5 আর AK-47-এর কী ব্যাপার। AK-47 হচ্ছে একদম ধার ধার করে উড়িয়ে দেবে। আর M5 হচ্ছে যেখানে টার্গেট করবে সেখানেই, নাকে তো নাকে, চোখে তো চোখে, কপালে কপালে নিয়ে ঘুরছে, বুঝতে পেরেছেন তো? আমি বোঝানোর জন্য বলছি। তাহলে মমতা ব্যানার্জির সাথে তো পিএসও ছিল, হয় পিএসও ধাক্কা মেরেছে, নাহলে পিএসও ওখানে ছিল না, আর নাহলে পরিবারের লোক ধাক্কা মেরে ফেলেছে ওনাকে। এবার কেটা করেছে ওটা মমতা ব্যানার্জিকে ক্লিয়ার করা দরকার। তাই নিয়ে কোনো স্টেটমেন্ট হলো না, অর্থাৎ নিজের পরিবারের প্রতি তার কনফিডেন্স নাই। আর যদি পিএসও ধাক্কা মারতো ছেড়ে দিত মনে হয়। তো ব্যাপারটা যে তার পরিবারের প্রতি তার যখন কনফিডেন্স নাই, 42টার প্রতি কিভাবে কনফিডেন্স রাখবে? তাই আপনাদের বলবো ভোটটা ওই জায়গায় দেবেন। যারা ভাবছেন বিজেপিকে আটকাতে গেলে তৃণমূলই লাগবে, দিনের শেষে বিজেমূল কিন্তু ক্ষমতায় আসবে। আর যারা ভাবছেন জোড়া ফুলের অত্যাচারে বিজেপিকে বড় ফুলকে ভোট দেব, একটু শুধু বলে রাখি, 2021-এর পরে যে অত্যাচার আইএসএফ এর সাথে হয়েছে, বিজেপির সাথে হয়েছে, ভিন্ন রাজনৈতিক দলের সাথে হয়েছে, কিন্তু আইএসএফ এর চেয়ারম্যান কোনোদিন মমতা ব্যানার্জির সাথে বসে চা খায়নি, শুভেন্দু বাবু কিন্তু এক জায়গায় এসি ঘরে বসে চা খেয়েছে। এটা মাথায় রাখবেন। আমি সেই দিনকেই চা খাবো যেই দিন এই বড়গাছিয়া সন্ধ্যা বাজার বা সকাল বাজারে তৃণমূল, বিজেপি, আইএসএফ, কংগ্রেস যে দলের নেতা হোক না কেন এক জায়গায় বসে অন্তত নন এসিতে চা খাবে, মারামারি করবে না। সেই দিন অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি, শুভেন্দু অধিকারীর সাথে বসে দরকার লাগলে বসে চা খাবো। তুমি নিচের তলায় মারপিট লাগাবে আর ওপর তলায় চা খাবো, আমার দ্বারাই হবে না। তো যারা বলছেন, ভাবছেন জোড়া ফুলের অত্যাচারে বড় ফুলকে নিয়ে আসি সাইজ করবে, তারা কিন্তু দিবা স্বপ্ন দেখছেন। এরা এক জায়গায় বসে চা খাচ্ছে, মারামারি করে মরছেন বুথের স্তরে। আসুন আইএসএফের হাতকে শক্ত করুন, না জোড়া ফুলের প্রতি ভরসা করবেন না, আপনি বড় ফুলের প্রতি ভরসা করবেন একদম নয়। আসুন খামচিহ্নের প্রতি ভরসা করুন। খামচিহ্ন আপনার উপরে যে অত্যাচার হয়েছে আইনের মাধ্যমে যথাসময়ে যোগ্য জবাব দেবে। তাই আপনাদের বলবো, বক্তব্য আর আমি দীর্ঘায়িত করব না। শেষে এসে বলছি, আমার কাছে এক্ষুনি বললো কে নাকি ভয় দেখাচ্ছে আমাদের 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 ছেলেদের নাকি মিথ্যা কেস দেবে। একটা কথা বলি, চারানা নেতাদের কথা বাদ দেন। জেলার বাঘ, বীরভূম জেলার বাঘ তৃণমূলের কাছে, নাম কি? অনুব্রত মণ্ডল, জেলের ভাত খাচ্ছে, তিহার জেলের ভাত খাচ্ছে। শাহজাহান শেখ বলেছিল, যতটুকু আমি খবর পেয়েছি, যে সূত্র মারফত যে 5 দিনের মধ্যে তোকে জামিন করিয়ে দেবো, তুই ধরা দে। ও তো ধরা দিতে চাইছিল না। আমি কিন্তু বারবার সেই সময় বলেছিলাম, যখন শুনছি শাহজাহান শেখ ধরা পড়বে, ধরা পড়বে, ধরা পড়বে, আমি কিন্তু মাইকের মিডিয়ার মাধ্যমে বলেছিলাম শাহজাহান কোর্টে এসে সারেন্ডার করুক, ও যদি বাঁচতে চায়। আমি ভেবেছিলাম হয়তো ভিডিওটার কাছে পৌঁছে যাবে, একটু বিশ্বাস করে, কারণ আমি তো জানি তৃণমূল তার স্বার্থের জন্য যাকে দরকার তাকে বলির বাকড়া বানাবে।
দেখেছি তো আমরা, ভুলে যাইনি তৃণমূলের আচরণের কথা। আপনার এলাকায় বলুন না, একটা সময় ছিল যারা তৃণমূলকে দলে নিয়ে এসেছে তারা আজকে সাইড লাইনে, কারণ তারা হয়তো ঠিকঠাক তোলা তুলতে পারেনি, ভাগ দিতে পারেনি। যারা দুদিনের আজকে যারা তোলা ঠিক করে দিচ্ছে তাদেরকে নিয়ে আসলো, কিন্তু যারা মার খেয়ে কেস খেয়ে দলটা করলো তারা কোথায় আজকে? সাইড লাইনে। যার যখন দরকার লাগবে তাকে ধরে যে দিয়ে দেবে। এক সপ্তাহের মধ্যে বলেছিল কি বার করবে, এখন কি বলছে ওর ব্যাপারও বুঝে নেবে। আর সেই শাহজাহান শেখ কি বলছে বলুন তো এখন? বলছে নাকি আল্লাহ বিচার করবে। অবশ্যই আল্লাহ বিচার করেছে, আল্লাহ বিচার করেছে। আমি ধর্ম নিয়ে কথা বলি না, কিন্তু ওর প্রসঙ্গ টেনে বলছি, হ্যাঁ আল্লাহ বিচার করেছে। তুমি গরিব মানুষের, তুমি দলিত আদিবাসী মূল নিবাসী মুসলিম সমাজের জমিগুলোকে দখল করে নেবে, নুনা পানি ঢুকিয়ে দেবে। ও দলিত বলে আল্লাহ কি চুপ থাকবে? ও আদিবাসী বলে কি আল্লাহ চুপ থাকবে? ও গরিব মুসলমান বলে কি আল্লাহ চুপ থাকবে? তোমার বিচার আল্লাহ করে দেবে, জেলের ভাত খাওয়াবে আল্লাহ। এখন আল্লাহ বিচার করবে বলছে। কি অন্যায় করেছো ওখানে? তোমার দলের সাঙ্গপাঙ্গরা রাতের অন্ধকারে মা বোনেদেরকে ডেকে পিঠা বানানো হতো, আর তুমি নাকে তেল দিয়ে ঘুমাতে নাকি? তোমার ডাইটান রেপরান অন্যায় করতো, তুমি চুপ করে বসেছিলে। আল্লাহ বিচার করছে, তুমি আল্লাহ না জেল থেকে বার করে যত রকম ভাবে সিবিআই ইডি বা যারা তদন্ত করছে জেলে যাতে পৌঁছায়, শুধু শাহজাহান শেখ নয়, যারা অন্যায় করেছে সেইটা আমরা সৃষ্টিকর্তার কাছে চাইবো, চাইবো না? এখন উনি সিম্প্যাথি পাওয়ার জন্য আল্লাহ বিচার করবে বলছে। তো আল্লাহ বিচার হচ্ছে। এই পাড়াতে যারা চারানার মস্তান আছে বলবেন, এখন শাহজাহান শেখ গেছে, এর পরে যাবে কে? লাইন দিয়ে কারা আছে? ও হ্যাঁ হ্যাঁ, মমতা ব্যানার্জি যাকে বলেছিল না তুই বোম্বা দিস, ব্যাপারটা আমি আপনাকে বলি, বাঘ জঙ্গলের রাজাকে খিদে পেয়েছে। এখন তো যেহেতু রাজা কেন বলছি বুঝতে পারছেন না, সর্বোচ্চ ক্ষমতা নিয়ে আছে, খিদে পেয়েছে। ও ছাগল বাচ্চা দিলেও খাবে, আর ফুটফুটে হরিণ ছানা দিলেও খাবে। খিদেটা নিবারণ করতে হবে। এখন কি দিচ্ছে? ছাগল বাচ্চাগুলোকে দিচ্ছে। বুঝতে পারছেন না? বুঝাতে হবে আরো খুলে। এখন তো এমসিসি চলছে, এখন কোড অফ কন্ডাক্ট চলছে, তো ওই জন্য বেশি কিছু বলতে পারছি না। বুঝছেন? একটার পর একটা দিচ্ছে দেখুন। আর যারা ফাঁসছে দল হাত তুলে নিচ্ছে। আর আমি এখানে আপনাদের বলে যাই, আমাদের ভালোবাসার মানুষ, কর্মী সমর্থক যারা আছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, বুক ফুলে রাজনীতি করুন, মামলা হবে, জামিন হবে। আমাদের একটা কথা বলে যাচ্ছি, আমাদের দলের এক নেতা হাওড়া জেলার জনাব হাজি মুজিবুর রহমান সাহেবকে মিথ্যা মামলায় দীর্ঘদিন জেল খাটিয়েছে, এখনও আছে, একটা মামলা বাকি আছে। আমরা মামলার আজকে আমি গিয়েছিলাম, এর আগে আমাদের নেতৃত্বরা গিয়েছে, আপনাদের বলে রাখি মিলিয়ে নেবেন। আমরা জামিন করিয়ে যে মামলাগুলো হচ্ছে কোয়াশিংয়ে যাব, কোয়াশিংয়ে গিয়ে মামলাটাকে নিষ্পত্তি করব। যে ওর নামে মিথ্যা মামলা দিয়েছে তার নামে আমরা মানহানির মামলা করব, আমরা ছাড়বো না। তো আমার ভালোবাসার মানুষদেরকে, আইএসএফের ভালোবাসার মানুষদেরকে যারা ডিস্টার্ব করবে, আপনার চিন্তিত হবেন না, মামলা হবে, সকালে উকিল আপনার জন্য কোর্টে পৌঁছে যাবে, আপনাকে জামিন করানো হবে। যদি এখানে না জামিন হয়, সুপ্রিম কোর্ট থেকে জামিন করিয়ে মালা পরিয়ে আপনার বাড়িতে পৌঁছে দেওয়া হবে। তারপরে আপনাকে নির্দোষ প্রমাণ করে যে আপনার দাদা দিদির কথা শুনে যে আপনাদের নামে মিথ্যা মামলা করবে, আমরা দেখব তার যদি টাকা পয়সা বেশি থাকে তার বিরুদ্ধে কীভাবে করব। দুটো ধরনের মানহানি মামলা হয়, একটা টাকা ফাইন পাওয়া যায় আর একটা জেল খাটানো যায়। যার দেখবো বেশি টাকা আছে সে কিভাবে জেল খাটানো যায় সেই মানহানি মামলা দেবো, আর যার দেখবো টাকা কম তার কাছে ওই 100 কোটি 150 কোটি 200 কোটি টাকার মানহানি মামলা ঢোকাবো। মানে বুঝতে পারছেন না? যার টাকা আছে তাকে জেল খাটাবো, আর যার টাকা নেই তার কাছে বলবো মানহানি টাকা দাও, মানে তোমার চর্বি বেশি করে কাটাবো আমরা। দাদার কথা শুনে, ওই এমপির কথা শুনে, এমএলএর কথা শুনে মানহানি মামলা করবে, মানে মিথ্যা মামলা দেবে, প্রস্তুত থাকুন ভাই। শেষ করবো, একটা আপনাদের দায়িত্ব নিতে হবে, পারবেন? দায়িত্ব একটা দেবো, একটা দায়িত্ব দেবো, নিতে পারবেন? এখানে হাজার হাজার মানুষ এসেছেন তো, সবাই কিন্তু আমাদের পার্টির অ্যাক্টিভ কর্মী নয়। অ্যাক্টিভ কর্মী কত আছে? 100-150। সবাই ভোটার, সমর্থক, ভালোবাসার মানুষ। আপনাদেরকে এই শুধু 20শে মে নয়, মে মাসের 20 তারিখ নয়, গণনার দিন পর্যন্ত পার্টির অ্যাক্টিভ কর্মীর ভূমিকা পালন।